এখন আমরা ইন্টেলিজেন্সে কাজগুলো করতেছি আমাদের গোয়েন্দার টিম কাজ করতেছে এখানকার পরিস্থিতি কি বা কারা কি হচ্ছে না হচ্ছে আমরা এগুলো এখন দেখতেছি আমাদের এখন ফুল প্লেস যে ডেভেলপমেন্টটা এটা আমরা হবে আমাদের নির্বাচনের আগের দিন আচ্ছা আচ্ছা আমরা সেদিন না আমরা পুরো ইউনিভার্সিটি যেহেতু একটা ইউনিভার্সিটি আয়তনটা অনেক বড় অনেক রাস্তাঘাট আছে অনেক প্রবেশপথ আছে পিছনে সামনে আমরা পুরোটা দেখি করতেছি দেখি করে আমরা সেন্টার কেন্দ্রিক আমরা একটা নিরাবত্তা বলয় তৈরি করব তারপরে বাইরে আউটার একটাকরণ থাকবে আমাদের কিছু আমাদের টিকেট থাকবে হ্যাঁ মোবাইল থাকবে এগুলো আমরা পরিকল্পনা করার জন্য আমরা পুরো এলাকাটাকে ঘুরে দেখতেছি তো আমরা এরপরে আমরা পরিকল্পনা করব আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন সাথে বসবো বসে ওনাদের ইয়েটা কী হ্যাঁ নির্বাচনকালীন নির্বাচন পরবর্তী গণনা সেটা কোথায় হবে সেই জায়গাগুলো আমরা দেখতেছি এবং কোন জায়গায় আমাদের কী ধরনের নিরাপত্তা পরিকল্পনা বা নিরাপত্তা ব্যবস্থা রাখতে হবে সেই বিষয়গুলো আমরা ঠিক করতেছি কতজন সদস্য আমাদের অলমোস্ট দুই হাজারের উপরে থাকবে হ্যাঁ সব মিলে কারণ আমাদের দ্বিতীয় এলাকাটা বড় এখানে অনেকগুলো কেন্দ্র আছে ভোট কেন্দ্র সংখ্যা বেশি আর আমাদের মানে বাইরে ভিতরে আমাদের তিন স্তর নিরাপত্তা তো ভিতরে থাকবে এর বাইরে আমাদের স্ট্যান্ড বাই থাকবে আমাদের পুলিশের বাইরেও আমাদের আরো অন্য এজেন্সি আছে যারা আছে তারাও কাজ করবে তো আমরা সেটা এখন ইয়ে করার জন্য আমরা এখন বিষয়গুলো দেখতেছি সরজমিনে দেখে কোথায় কী ধরনের ডেভেলপমেন্ট লাগবে চাহিদাটা আমরা ঠিক ব্যাকআপ তো আমাদের থাকবে আমাদের স্ট্যান্ড বাই আমাদের পুলিশ লাইন স্ট্যান্ড বাই ফোর্স থাকবে আমাদের থানা স্ট্যান্ড বাই ফোর্স থাকবে এর বাইরে আমাদের যেখানকার অন্য জেলা এনফোর্সিং এজেন্সি আছে আমাদের র্যাব আছে হ্যাঁ আমাদের ডিজিপি অন্য এপিবিএন আছে তারাও থাকবে সব মিলিয়ে মোটামুটি নিরাপত্তার জন্য যা ব্যবস্থা নেওয়ার আমাদের আমরা সবই দিয়ে